আপনি কি জানেন, ভারতের ইতিহাসে এমন এক নারী খুনি ছিলেন যিনি কাউকে ছুরি দিয়ে মারেননি, গুলি চালাননি কিংবা রক্ত ঝরাননি? কল্পনা করুন, আপনি এক নারী যার জীবনে সমস্যা যেন শেষই হচ্ছে না। সংসারে টানা পড়েন, টাকার অভাব, ভাগ্য যেন বারবার আপনাকে প্রতারণা করছে। এমন এক সময় সামনে এসে দাঁড়ালো এক অচেনা নারী। তার মিষ্টি হাসি, ভরসা জাগানো কথা আর প্রতিশ্রুতি যে আমি তোমার ভাগ্য পাল্টে দিতে পারব, তোমার জীবনের সব দুঃখ শেষ হয়ে যাবে। আপনি একটু দ্বিধায় পড়লেন, কিন্তু মন বলল হয়তো এটাই শেষ ভরসা। কিন্তু কে জানত সেই ভরসাই হয়ে উঠবে আপনার জীবনের শেষ ভুল সিদ্ধান্ত। কারণ এই প্রতিশ্রুতির আড়ালে লুকিয়ে আছে মৃত্যু। আজ আমরা শুনব ভারতের ইতিহাসের এক ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলারের গল্প, যাকে সবাই চেনে Cyanide Mallika নামে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে মল্লিকা তার শিকারদের বেছে নিত, কিভাবে ধনসম্পদের লোভ আর ভুয়া আধ্যাত্মিক আচার দেখিয়ে তাদের ফাঁদে ফেলত, আর কিভাবে শেষে সায়ানাইড মিশিয়ে তাদের হত্যা করত। ভিডিও শেষে আমরা খুঁজে দেখব মল্লিকা কি সত্যিই ভারতের একমাত্র নারী খুনি ছিল, নাকি এরকম আরও কেউ আছে যাদের আমরা চিনি না। পুরো ঘটনাটা শুনতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন সত্য অবলম্বনে চ্যানেলে। আর যদি গল্পটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন ঢুকে পড়ি সায়ানাইড মল্লিকার সেই ভয়ঙ্কর জগতে। কর্ণাটকের এক সাধারণ নারী, যাকে দেখে যে কেউ ভাবত এ এক শান্ত সরল মানুষ। মুখে সবসময় লেগে থাকত এক অদ্ভুত হাসি, কথায় থাকত মিষ্টি ভরসা। তাকে দেখে কেউই সন্দেহ করত না তার ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক দানব। বাইরে থেকে সে ছিল সাধারণ, কিন্তু ভেতরে, তার মাথার ভেতর জন্ম নিচ্ছিল এমন সব পরিকল্পনা যা একসময় কাঁপিয়ে তুলবে গোটা দেশকে। দিনের পর দিন, বছরের পর বছর সে এমনভাবে তার জীবন সাজিয়ে নিয়েছিল যেন তাকে বিশ্বাস না করে উপায় নেই। নারীরা তাকে দেখত বন্ধুর হিসাবে, বড় বোনের হিসাবে, কখনো কখনো একজন আধ্যাত্মিক গুরু হতো। কিন্তু কেউই জানত না সেই মিষ্টি হাসির আড়ালে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। মল্লিকার জন্ম হয়েছিল এক সাধারণ পরিবারে। শৈশবটা কেটেছিল দারিদ্র্যের মধ্যে, জীবনে সবসময় ছিল টানা পড়েন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংসারের চাপ, টাকার অভাব আর ব্যক্তিগত জীবনের ব্যর্থতা তাকে ধীরে ধীরে তিক্ত আর নির্মম করে তুলেছিল। লোকজন বলে মল্লিকার জীবনে কখনো শান্তি ছিল না, কখনো সংসারের ঝামেলা, কখনো সম্পর্কের টানা পড়েন। সবকিছু মিলিয়ে তার মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর ক্ষুধা। এই ক্ষুধা শুধু টাকার জন্য নয়, ছিল প্রতিশোধের জন্য।
একসময় সে বুঝতে পারে টাকার জন্য অন্যদের বিশ্বাসকে কাজে লাগানোই সবচেয়ে সহজ পথ। নারীদের দুঃখ, কষ্ট আর লোভকে হাতিয়ার বানিয়ে সে গড়ে তোলে নিজের নতুন খেলা। প্রথমে হয়তো ছোটখাটো প্রতারণা, কারোর গয়না হাতিয়ে নেওয়া, এসব দিয়েই শুরু হয়েছিল। কিন্তু ধীরে ধীরে তার লোভ বাড়তে থাকে, আর সেই লোভই তাকে ঠেলে দেয় এক অন্ধকার পথে। শেষমেশ সে খুঁজে পায় এমন এক অস্ত্র যা নিঃশব্দে মানুষকে মেরে ফেলতে পারে, সায়ানাইড। এটা সহজ, দ্রুত আর কাউকে কোনো সন্দেহ জাগায় না। এইভাবেই জন্ম নিল এক ভয়ঙ্কর খুনি, যে পরের কয়েক বছরে পরিণত হল ভারতের ইতিহাসের অন্যতম কুখ্যাত নারী সিরিয়াল কিলারে। সবার কাছে সে ছিল মল্লিকা, কিন্তু আসল পরিচয় সে হল Cyanide Mallika. মল্লিকার চোখ সবসময় খুঁজত দুর্বল মানুষদের। যে নারীরা টাকার অভাবে ভুগছে, সংসারের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে অথবা ভাগ্য পরিবর্তনের স্বপ্নে বিভোর, তারাই ছিল মল্লিকার সবচেয়ে সহজ শিকার। সে জানত মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো আশা, আর সেই আশাকেই হাতিয়ার বানাত সে। কখনো কারোর কানে ফিসফিস করে বলতো, তুমি চাইলে তোমার জীবনের দুঃখ আমি দূর করে দিতে পারি। কখনো আবার ভরসা জাগাত যে একটা বিশেষ আচার করলে তুমি অনেক ধনী হয়ে যাবে, ভাগ্য তোমার পক্ষে ঘুরে যাবে। এইভাবেই ধীরে ধীরে সে গড়ে তুলত এক অদৃশ্য জাল, যেখানে শিকার নিজের পা দিয়েই ফেসে যেত। শিকার একবার মল্লিকার ফাঁদে পা দিলেই সে শুরু করত বিশ্বাস অর্জনের খেলা। তার মুখের মিষ্টি কথা, শান্ত ভরসা জাগানো কণ্ঠস্বর যেন কারোর বড় বোন বা কাছের বন্ধু কথা বলছে। সে বোঝাত যে তোমার জীবনের দুঃখ শেষ করার উপায় আছে, ভাগ্য উল্টে যেতে পারে, শুধু একটা বিশেষ আচার করতে হবে। এই আচার কথাটাই ছিল আসল ফাঁদ, কারণ মল্লিকা শর্ত দিত, আচার সফল হতে হলে তোমাকে একদম শুদ্ধ হতে হবে, আর শরীরে কোনো গহনা থাকলে সেটা নোংরার মতো কাজ করে। অতএব সোনার হার, কানের দুল, আঙুলের আংটি সব খুলে রাখতে হতো শিকারকে। তখনই সে বিশ্বাস করত এবার তার ভাগ্য বদলাতে চলেছে। আচার করার নামে মল্লিকা শিকারকে নিয়ে যেত এক নির্জন জায়গায়। কখনো ফাঁকা ঘর, কখনো জনমানবহীন মাঠ, আবার কখনো মন্দিরের কাছাকাছি নির্জন কোনা। সেখানে দাঁড়িয়ে যেত শুধু দুজন, একজন আশা নিয়ে এসছে ভাগ্য পাল্টাতে, আর একজন অপেক্ষা করছে সেই আশাটাই শেষ করে দেওয়ার। শিকার যখন নিজের গয়না খুলে রাখত, তখনই আসল খেলা শুরু হতো। মল্লিকা ভান করত যেন আচার চলছে, মন্ত্র পড়ছে, হাত নেড়ে কিছু করছে। এরপর শিকারকে দেওয়া হতো এক গ্লাস জল বা একটুখানি খাবার, যা দেখতে একেবারেই সাধারণ, কিন্তু কে জানত সেই খাবারেই লুকিয়ে আছে মৃত্যুর সবচেয়ে ভয়ঙ্কর রূপ, সায়ানাইড। একবার সেটা শরীরে ঢুকলেই আর কোনো উপায় থাকত না। সায়ানাইড শরীরে ঢুকতেই ভেতরটা যেন আগুনের মতো জ্বলে উঠত। মিনিট কয়েকের মধ্যেই শিকার হাঁপাতে শুরু করত, হাত পা কাঁপত, চোখ উল্টে যেত। সে বুঝতেই পারত না ঠিক এখনই তার জীবন শেষ হয়ে যাচ্ছে। মৃত্যু হতো ভয়ানক কষ্টের, কিন্তু দ্রুত।
কিছুক্ষণের মধ্যেই শরীর নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ত।
চারপাশে নীরবতা, কোথাও সাহায্যের আর্তনাদ শোনার মতো কেউ নেই। মৃতদেহ পড়ে থাকত একা। আর মল্লিকা, সে বিন্দুমাত্র দয়া দেখাত না। গহনা, অলঙ্কার, টাকা পয়সা সব গুছিয়ে নিত, তারপর রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে যেত। পেছনে পড়ে থাকত শুধু এক দেহ আর পরিবারের জন্য শোকের দীর্ঘ ছায়া। এভাবে চলতে লাগল বছরের পর বছর। একজন নয়, দুজন নয়, অগণিত নারী অদৃশ্য হতে থাকল। কেউ বাসা থেকে বের হল আচার করার নামে, আর আর কখনো ঘরে ফিরল না। পরিবারগুলো ভাবত হয়তো তারা নিজেরাই কোথাও চলে গেছে বা অন্য কোনো কারণে নিখোঁজ হয়েছে। পুলিশও অনেক সময় বিষয়টিকে সাধারণ ঘটনা বলে এড়িয়ে যেত। কেউ ভাবতেই পারেনি এই রহস্যময় মৃত্যুগুলোর আড়ালে লুকিয়ে আছে এক নারী খুনি। বাইরে থেকে শান্ত, সরল, সহানুভূতিশীল, কিন্তু আসলে সেই হয়ে উঠেছিল মৃত্যুর দূত। এভাবেই এক অদৃশ্য ছায়ার মতো মল্লিকা ঘুরে বেড়াত। প্রতিবার নতুন শিকার খুঁজে নিত আর প্রতিবারই অদৃশ্য হয়ে যেত কোনো প্রমাণ না রেখেই। ভারতের ইতিহাসে তখনও কেউ কল্পনাও করেনি এক নারী এভাবে একের পর এক খুন করে যেতে পারে। ২০০৭ সাল, হঠাৎ করেই তদন্তকারীদের চোখে পড়ে এক অদ্ভুত মিল। ভিন্ন ভিন্ন গ্রামে ভিন্ন সময়ে অনেক নারী একইভাবে মারা যাচ্ছেন। মৃত্যুর ধরনও এক। মৃতদেহ পাওয়া যাচ্ছে নির্জন জায়গায়, অলঙ্কার নেই, আর শরীরে সায়ানাইডের চিহ্ন। প্রথমে কেউ বুঝতেই পারেনি এত কাকতালীয় ঘটনা কেন ঘটছে। কিন্তু একের পর এক মামলা খতিয়ে দেখে পুলিশ সন্দেহ করতে শুরু করে, এসব কি আসলে এক খুনির কাজ? ধাপে ধাপে তদন্ত এগোতে থাকল। প্রথম সূত্র, মৃতদেহের পাশে প্রায়ই পাওয়া যেত খাবারের প্যাকেট বা জলের বোতল। দ্বিতীয় সূত্র, প্রত্যেক ভুক্তভোগীকে শেষবার দেখা গিয়েছিল এক নারীর সঙ্গে। সে তাদের ভরসা দিয়েছিল যে তোমার জীবন বদলে যাবে। এই মিলগুলো একত্র করলে সামনে আসে এক নাম, মল্লিকা। পুলিশ গোপনে তার চলাফেরা নজরে রাখতে শুরু করল। তদন্তকারীরা দেখল মল্লিকা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, একই কৌশলে নতুন নতুন নারীকে ফাঁদে ফেলছে। অবশেষে একদিন যখন সে আবারও এক শিকারকে পূজা করার নাম করে নিয়ে যাচ্ছিল, তখনই তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তার ব্যাগ থেকে পাওয়া গেল সায়ানাইডের শিশি আর ভুক্তভোগীদের অলঙ্কার।
কিন্তু প্রশ্ন হল, মৃত্যুর সেই ভয়ঙ্কর অস্ত্র সায়ানাইড সে কোথা থেকে পেল? আসলে মল্লিকা তার শিকার করার আগে কাজ করত এক স্বর্ণকারের দোকানে। সেখানে সোনার গহনা পরিষ্কার করার জন্য ব্যবহৃত হতো সায়ানাইড। ধীরে ধীরে সে বুঝে গেল এই রাসায়নিক কতটা মারাত্মক। কেউ সামান্য খেলেই কয়েক মিনিটের মধ্যে প্রাণ হারায়। এই জ্ঞানটাকেই সে নিজের অস্ত্র বানাল। একসময় দোকান থেকে সামান্য পরিমাণ সায়ানাইড হাতিয়ে নিত আর সেটাকেই লুকিয়ে রাখত পবিত্র প্রসাদ বা জল বলে ব্যবহার করার জন্য। অন্যরা যেখানে শুধু এটাকে কাজে লাগাত গহনা চকচকে করার জন্য, সেখানেই মল্লিকা এটাকে বানিয়ে ফেলল খুনের চাবিকাঠি। মুখোশ খুলে গেল। শান্ত সরল নারীর আড়ালে যে এক ভয়ঙ্কর সিরিয়াল কিলার লুকিয়েছিল, তা অবশেষে ধরা পড়ল সবার সামনে। মল্লিকা গ্রেপ্তার হতেই যেন হাওয়ার মতো উড়ে গেল তার গড়া ভয়ের সাম্রাজ্য। মানুষ অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু সেই স্বস্তির আড়ালে থেকে গেল এক ভয়ঙ্কর প্রশ্ন: মল্লিকা কি সত্যি একাই এমন নারকীয় কাজ করেছে, নাকি ভারতের ইতিহাসে সে কেবল একজন ধরা পড়া খুনি? আরও কেউ আছে যাদের হাত রক্তে রাঙা, কিন্তু এখনও ধরা ছোঁয়ার বাইরে? হয়তো এই মুহূর্তেও কোথাও কেউ একইভাবে শিকার খুঁজছে। ভাবুন তো, আপনার পাশের মানুষটা কি সত্যিই নিরাপদ, নাকি সেও হয়তো কোনো অচেনা গল্পের খুনি? বন্ধুরা, এভাবেই শেষ হলো আজকের এই ভয়ঙ্কর সত্য কাহিনী, সায়ানাইড মল্লিকার অন্ধকার জগৎ। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনাদের মতামত, আর নতুন নতুন রহস্যময় গল্প শুনতে চাইলে সাথে থাকুন আমাদের চ্যানেল সত্য অবলম্বনে। সাবস্ক্রাইব করুন সত্য অবলম্বনে, আর বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে পরের ভিডিও সবার আগে আপনিই পান। তাহলে চলুন, আবার দেখা হবে আরেকটি সত্য কাহিনীর সঙ্গে। ভালো থাকুন, সাবধানে থাকুন।